ভাই, স্ন্যাপড্রাগনের প্রসেসর বেশ পাওয়ারফুল, পারফরমেন্স দারুণ দেবে, সঙ্গে ছ হাজার এমএইচ এর ব্যাটারি আর চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। না, সেটা শুধু সাপোর্টই না, বক্সেও থাকবে যখন আপনারা কিনে আনবক্সিং করবেন। এমন একটা স্মার্টফোন যেটা পনেরো হাজারের নিচে একটা নামি দামি কোম্পানি দিতে চলেছে। তো সেই স্মার্টফোনটা কি? ইয়েস, সেই স্মার্টফোনটা vivo T three X. আমার হাতে রয়েছে ভিভো টি থ্রি, আর এরই ছোট ভাই আসছে। বাট কবে আসছে, কত দামে আসছে, আর স্পেসিফিকেশনস কি থাকছে, থাকছে কি ফিচার্স, চলুন ঝট করে দেখে নিই। ওয়েল, vivo vivo কিছুদিন আগে তাদের ভিভো টি থ্রি লঞ্চ করেছিল এবং আমি কিন্তু অনেকদিন ধরেই এই স্মার্টফোনটাকে ইউজ করছি। এক কথায় অসাধারণ স্মার্টফোন আন্ডার টোয়েন্টি থাউজেন্ড। এবার আন্ডার ফিফটিন থাউজেন্ডে সতেরোই এপ্রিল লঞ্চ করতে চলেছে Vivo officially Vivo T three X, এবং এই স্মার্টফোনটাও ভাই অনেক কম দামে আসবে, অ্যাটলিস্ট ভিভো টি থ্রি থেকে। ওয়েল, যদি আপনারা ডিজাইন দেখেন, সেটা flipkart এ আপনারা টিজার দেখতে পাবেন ভাই, কিন্তু যদি আমার চোখ দিয়ে আপনারা দেখেন ডিজাইন কিন্তু একদমই আলাদা। রাউন্ড শেপে এবার ক্যামেরা পাচ্ছি আমরা, আর ক্যামেরার ওখানে দুটো ক্যামেরা থাকছে উইথ একটা flash light, boxy kind of design, যেটা ধরে বেশ আরাম লাগবে। শুধু তাই নয় ভাইরা, এখানটায় যে ইউজ করা হয়েছে ম্যাটেরিয়াল সেটা হলো পলিকার্বোনেটের, এবং পলিকার্বোনেট হওয়ার জন্য ম্যাট ফিনিশের সাথে আসছে, ডিফারেন্ট কাইন্ড অফ কালার্সে আসবে, আর সঙ্গে যে ফ্রেমটা ওটাও পলিকার্বোনেটের। কোথাও না কোথাও আমার ভালো লেগেছে ভাই এই স্মার্টফোনটার ডিজাইন। ওয়েল, এই স্মার্টফোনটার ফর the first time আমরা ডুয়াল স্পিকার পাচ্ছি, লাইক ভিভো টি থ্রি। তো ডুয়াল স্পিকার জেনারেলি এই দামে vivo প্রোভাইড করে না, বাট এই স্মার্টফোনটাই প্রোভাইড করছে। আসলে ব্র্যান্ড শিখতে লেগেছে আমাদের মতন কিছু জনতার কাছ থেকে, ইউজার্সদের কাছ থেকে, যে তারা কি চায়। ওয়েল, যদি আমরা ডিসপ্লেতে চলে যাই ভাই, তাহলে এই ডিসপ্লে বেশ আপনার ভালো লাগবে, বাট যারা অ্যামোলেড চান তাদের জন্য একটু দুঃখবর। কেন না তারা নিরাশ হতে পারেন, কারণ এখানটাই আমরা ফুল এইচডি প্লাস একটা আইপিএস প্যানেল পাবো সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চেসের। যদিও এই স্মার্টফোনটার বেজেলস গুলো বেশ কম, ছোট্ট একটা পাঞ্চহোল, কালার্স খুব ভালো এবং পিক ব্রাইটনেসও বেশ ভালো। শুধুমাত্র আমরা এখানটায় অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি না, বাট ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেটও পাচ্ছি। যাদের এই নিয়ে কোনো হতাশা নেই তারা ভাই কিনতে পারেন এই স্মার্টফোনটা। এবং এই স্মার্টফোনটাই আমরা সাইডে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি। ইয়েস, ভিভো টি থ্রিতে আমরা পেয়েছিলাম in display fingerprint scanner, because এটাতে অ্যামোলেড ডিসপ্লে ছিল।
এবং এই স্মার্টফোনটার আমরা যদি র্যাম অ্যান্ড রোম ভ্যারিয়েন্ট নিয়ে বলি, বিভিন্ন রঙে রঙিয়েছে আমাদের Vivo. L P D D R four X RAM type থাকছে, U F S two point two storage type থাকছে, যা এই দামে বেশ ভালো। এবং এই স্মার্টফোনটাই আমরা চার জিবি থেকে আরম্ভ করে অনেক ভেরিয়েন্টই পাবো। চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এইরকম ভ্যারিয়েন্টগুলো পাবো। হাইব্রিড সিম স্লটের সঙ্গে আসছে, আমরা আলাদা করে একটা সিম কার্ড ইউজ করতে পারবো যদি মেমোরি কার্ড না ইউজ করি অ্যাট এ টাইম। এবং এটি একটি ফাইভ জি স্মার্টফোন, দশের বেশি ফাইভ জি এখানটায় সাপোর্ট করছে এবং যার জন্য খুব সিমলেসলি আপনারা কাজকর্ম করতে পারবেন। ওয়াইফাই সিগন্যালসও বেশ ভালো। আমরা এই স্মার্টফোনের প্রসেসর হিসাবে ফ্রম the first time আমরা এখানটায় স্ন্যাপড্রাগনের সিক্স জি Gen 1 এই চিপসেটটা পাচ্ছি, যেটা ফোর এন এম টেকনোলজির একটা প্রসেসর, বাট এই দামে সিক্স Gen 1 বেশ ভালো। realme কিন্তু এর থেকে অনেক বেশি দামে দিচ্ছে, হ্যাঁ সেখানে ফিচার্সও বেশি, কিন্তু এর অন্তত বেঞ্চমার্ক স্কোর যদি আমরা দেখি তাহলে প্রায় পাঁচ লাখের ওপর। তো মোটামুটি আপনারা কাজকর্ম করতে পারবেন না। আমি হেভি গেমার্সদের জন্য বলছি না, টুকটাক গেম বলুন, টুকটাক কাজ বলুন, হেভি অ্যাপস বলুন, এটা কিন্তু সুন্দরভাবে হ্যান্ডেল করবে। তো অবশ্যই বেশ ভালো। ক্যামেরা যদি আমরা দেখি তাহলে ক্যামেরাতে এখানে প্রোভাইড করা হচ্ছে দুটো, একটা দুই মেগাপিক্সেলের সেন্সার, ওটা যদি বাদ দিন তাহলে ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার। আর vivo র ক্যামেরা বেশ ভালো হয়, এটা আলাদা করে কিছু বলার নেই। কালার্স অ্যালগরিদমও খুব ভালো। আর সামনে আমরা এইট মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি। ওয়েল, ফুল এইচডিতে আমরা ভিডিও রেকর্ডিংও করতে পারবো। যেখানে আমার ভালো লেগেছে ছ হাজার এমএইচ এর ব্যাটারি, এবং এই ছ হাজার এমএইচ এর ব্যাটারি দুদিনের ব্যাটারি ব্যাকআপ অবশ্যই দেবে যদি আপনি হেভি ইউজ করেন। Not only that, forty four ওয়াটের ফাস্ট চার্জিংও এটা সাপোর্ট করছে এবং এইটা বক্সের ভেতরেই আছে। এটা একটা ভালো ব্যাপার এই দামে। তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে আপনি চার্জ করে নিতে পারবেন ভাই আপনার স্মার্টফোনটা। Not only that, আমরা এখানে ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছি, এটাও একটা ভালো ব্যাপার। এবং এই স্মার্টফোনে আমরা অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছি, সঙ্গে ফানটাচ ওএস এর লেটেস্ট ভার্সনও পাচ্ছি। আপডেট আমরা দু বছর এই স্মার্টফোনটাই পাবো, security patch update time to time আমরা পেয়ে যাব। ব্লোটওয়্যার যদি বলি, ব্লোটওয়্যারের ক্ষেত্রে কিছু কয়েকটা থাকে, বাট আপনি আনইনস্টল করতে পারবেন, বাট অ্যাডস অত পরিমাণে থাকে না। তো ওয়েল, এই হলো আমাদের এই স্মার্টফোনটার বেশ কিছু বিশেষত্ব। আসছে সতেরোই এপ্রিল, বাট প্রশ্ন হলো কত দামে আসছে। ওয়েল দেখুন, অফিসিয়ালি flipkart এ যদি আপনি যান তাহলে vivo বলেছে আন্ডার ফিফটিন কে। ধরুন আমরা দুটো প্রাইস ধরে রাখি, একটা তেরো হাজার নশো নিরানব্বই থেকে স্টার্ট হতে পারে, অথবা একটা চোদ্দ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্ট হতে পারে। বিশেষভাবে আমি বলছি চোদ্দ হাজার নশো নিরানব্বই, এবং তার উপর ব্যাংকের অফার তো থাকবেই। তো এক হাজার দেড় হাজার টাকা ডিসকাউন্ট যদি থাকে তাহলে প্রায় তেরো হাজারে আপনি চোদ্দ হাজারে এই স্মার্টফোনটা পেয়ে যাবেন। তাহলে কারা কিনবেন? যারা হেভি গেমার্স না, যারা মোটামুটি ইউজ করতে চান, যারা vivo র স্মার্টফোন চান, যারা আপ টু ডেট হতে চান আপডেটের মাধ্যমে, যারা সব কিছু কম দামে চান, একটা ডে বাই ডে ইউজের জন্য, ইউজ করার জন্য স্মার্টফোন নেন, তাদের জন্য it is one of the best smartphone. তো আমি এটাই বলবো, vivo T three X বেশ ভালো। যারা vivo টি থ্রি, যাদের কাছে বেশি দাম মনে হচ্ছে, তারা vivo t three x এ চলে আসতে পারেন। ওয়েল, সতেরো এপ্রিলের জন্য ওয়েট করুন আর ভাবুন যে আপনি কিনবেন কি কিনবেন না। ওয়েল, আজকের মতন এটুকুন, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তবে একটা জিনিস ভুলে গেলাম, three point five mm jack থাকছে এই স্মার্টফোনটাই। চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওতে। ভাই।